আমরা সাধারণ জনগণ এবং সাধারণ খেটে খাওয়া মানুষ, আমজনতা, আমি সেই ক্ষেত্রে আমি আগে দেখেছি যখন শেখ হাসিনা ছিলেন রাষ্ট্র ক্ষমতায়, তখন আমরা রিক্সাওয়ালারা পনেরো থেকে দুই হাজার টাকা পর্যন্ত কাজ করেছি এই রিক্সা পার রিক্সা চালাইয়া। তখন আমরা সেইটা পারতেছি না, এখন থেকে পাঁচ থেকে উপরে ছয়শো টাকা কাজ করি। সেই ক্ষেত্রে আমরা আমাদের সংসার চালান না একদম ঝুঁকিপূর্ণ হয়ে পড়ছি। কিন্তু অটো চলতে মহল্লার ভিতরে এবং শেখ হাসিনা নির্দেশ দিয়েছিল যে এতটা রোড মাপ করে দিয়েছে যে অটো চলবে মহল্লার ভিতরে, এত এত রোডে আসতে পারবে না, এই ভিতরে তোমরা চলবা। আর পার রিক্সা হোল পুরান টাউনে এবং ঢাকায় সব জায়গায় চলতো। সেই ক্ষেত্রে আমরা শেখ হাসিনার আমলে অনেক ভালো ছিলাম, সেই ক্ষেত্রে অনেক অনেক ভালো ছিলাম। এখন আমরা দুর্ভোগে পড়ে গেছে, অটো চালালোকে বিপদে পড়ে গেছি।
কিছু কিছু মানুষ আবার বলতেছে ইউনূস সরকার পাঁচ বছর পরে, আপনি একজন সাধারণ মানুষ হিসাবে এটা কি হিসাবে দেখতেছেন?
দেখেন, কিছু কিছু মানুষে বলে সংস্কার করুক আগে, তারপর নির্বাচন। মানে সংস্থার পুলিশ যারা, এরা মনে করেন সিটিল এবং সাহসের দিক দিয়ে দুর্বলতা হয়ে গেছে পাঁচ তারিখের পর, যার যার কারণে বলে সংস্থার আগে তারপর নির্বাচন। না, আমি বলি যে সংস্থা আরও পাঁচ বছরে এবং দশ বছর হইবে না, সেই ক্ষেত্রে কি নির্বাচন হবে না? আমি বলি না, সেই ক্ষেত্রে নির্বাচন। কিন্তু আমি দেখেন শেখ হাসিনা পাঁচ তারিখ যাবার পরে যে পুলিশ যারা সিটিল, যারা মাঠ পর্যায়ে যারা কাজ করতে আছে, এরা সাহস নিয়ে কাজ করতে আছে না। কারণ সেইটা আমি বুঝতে পারছি না। কারণ হলো এই যে শুনেছি ছাত্র আমজনতা যে মারা গেছে এবং পুলিশও মারা গেছে। একটা কথা আছে, রাজার আদেশ আর আমার যান শেষ। রাজাই আদেশ করছে আর পুলিশের যান শেষ। যে এখানে পাচ্ছে না পুলিশে আমজনতার হেল, না পাচ্ছে মনে করেন রাষ্ট্র ক্ষমতার হেল। সেই দিকটা পুলিশ একদম সাহসের দিকটা একদম কমে গেছে। তাই আমি সেই ক্ষেত্রে ইলেকশনের ব্যাপারে কিছু বলতে চাই যে স্থানীয় নির্বাচন আগে দিক, তারপর জাতীয় নির্বাচন দিক। কারণ স্থানীয় নির্বাচন এমন মানুষ আছে, সাধারণ মানুষ, আমজনতা, যে ইউনিয়ন পরিষদের একজন মেম্বার বা একজন চেয়ারম্যান বা একজন ভালো একটা ক্যান্ডিডেট দাঁড়াইবে, কিন্তু সে দলের না, সে নিরপেক্ষ মানুষ। সেই ক্ষেত্রে বলি, যদি স্থানীয় নির্বাচন দেয় হেলে মনে করেন যারা দলের একটা প্রভাব আসে, যেমন জাতীয় নির্বাচন দিলে একটা দলের একটা প্রভাব পায়, সেই ক্ষেত্রে বলি যদি স্থানীয় নির্বাচন দেয় সেই ক্ষেত্রে জনতার এবং সাধারণ মানুষ, যে নিরপেক্ষ মানুষ আছে, যে ইলেকশন আসবে, তাদের জন্যে অনেক অনেক ভালো। কারণ তারা কোনো দলের সাপোর্ট লাগবে না, যে সাধারণ জনগণে যারা ভোট দিয়ে বানাইবে সেই হবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং ইউনিয়ন পরিষদের মেম্বার।
দল আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে কি?
দেখেন, এই দেশ, এই দেশটা হলো স্বাধীন করা দেশ এবং স্বাধীনতার নায়ক ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর। আমি সেই ক্ষেত্রে বলি, শেখ মুজিবের মেয়ে যদি অন্যায় করে থাকে তো অন্যায়ের বিচার হবে, কিন্তু ইলেকশন করতে দল নিষিদ্ধ করতে কিছু নাই। এদেশের আঠারো কোটি জনগণ তারা যদি নিষিদ্ধ করে যে অন্যায় করেছে, তো ইলেকশন করতে পারবে না। সেই ক্ষেত্রে আমরা আমজনতা বা সাধারণ মানুষ বলতে পারি যে ইলেকশনে ওনার আইতে দেওয়া হোক।
তো আমরা আরেকটা জানতে পারছি যে শেখ হাসিনা নাকি দিনের শেষ, যে রাজনৈতিক তাছাড়া শেখ হাসিনার পরে রাজনীতি করার মতো মুজিবের বংশের ব্যক্তিকে এই বিষয়ে আপনারা
দেখেন
ছেলে মেয়ে সবাই আমেরিকায় সেটেল, তারা রাজনীতিতে আসবে, তাহলে আওয়ামী লীগের দলের হাল দলের হাল কে ধরবে? শেখ হাসিনা মারা গেলে?
দেখেন জিয়া রহমান সে ছেলে দুইটা, আর শেখ হাসিনার ছেলে হলো একটা আর মেয়ে একটা। কিন্তু শেখ হাসিনার ছেলে আমি কোনোদিনই দেই না রাজনীতিতে জড়াইতে, কিন্তু তারেক জিয়ার আমি দেখছি বাপে যাবার পর মার সাথে রাজনীতি করছে। আর সেই ক্ষেত্রে আমি বুঝি না যে উনি আসবে না আসবে, সেটা অনেক পরে দেওয়া যাবে যে উনি কি করে না করে, সেটা হ্যার ব্যাপার।
কিছু কিছু রাজনৈতিক দল বলছে যে শেখ হাসিনা গেলে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না বা আওয়ামী লীগের হাল ধরার মতো কেউ থাকবে না। তো এই
আমি বলি, এখন যত আমজনতা যখন গোসান্যা বা গুছাই আছে এই শেখ হাসিনার পক্ষে, যতই যে অনেক ভোটারই আছে, কিন্তু শেখ হাসিনা হাল ছেড়ে দিলে এইটা আর কি থাকবে না, সেইটা দৃঢ় বিশ্বাস।
তাহলে এটাই যে প্রকৃত সত্য যে শেখ হাসিনা যদি রাজনীতি থেকে সরে যায় তাহলে আওয়ামী লীগের হাল ধরার মতো কেউ নেই, আওয়ামী লীগের অস্তিত্ব এখানে বিলুপ্ত হয়ে যাবে।
আমি দেখেন বড় বড় নেতা আছে এবং বড় বড় আছে, হাল ধরার জন্য একজন ফিট করে ধুয়ে যাবে, কিন্তু শেখ হাসিনার মতো আর এই রাষ্ট্র চালাইবে কিনা সেটা আমার জানা নাই।
আপনারা সরাসরি যুক্ত হয়েছেন। দর্শক, আপনারা দেখানোর চেষ্টা করতেছি যে এখানে যে বিশৃঙ্খলাটি সৃষ্টি হয়েছে এটি লক্ষ্য গেট।